ছোট থেকে বড় যে কোনো ধরনের ওয়েল্ডিং মেশিন চাইলে আপনার কাছে আসলে পেয়ে যাবে।
অবশ্যই আমার কাছে অ্যাভেলেবেল আপনার ওয়েল্ডিং মেশিন পাবেন। যারা টুকটাক কাজ করবেন, বিভিন্ন সাইডে কাজ করেন, এটা অনেক ভালো কোয়ালিটির মেশিন। এটাও 3 বছর ওয়ারেন্টি পাবেন। এটাও ছোটোর ভিতরে, এটা হলো হিলটি ব্র্যান্ডের, অনেক ভারী, এটাও হুন্ডাই ব্র্যান্ডের। সার্কিট ব্রেকারও দুইটা আছে দেখেন।
আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই অনেক অনেক তো ওয়েল্ডিং মেশিন দেখতে পাচ্ছি।
জি জি,
মানে ওয়েল্ডিং মেশিন হচ্ছে ছোট থেকে বড় যে কোনো ধরনের ওয়েল্ডিং মেশিন চাইলে আপনার কাছে আসলে পেয়ে যাবে,
অবশ্যই আমার কাছে অ্যাভেলেবেল আপনার ওয়েল্ডিং মেশিন পাবেন, ছোট বড় সব, যে কোনো ওয়েল্ডিং মেশিন।
যে কোনো ধরনের welding machine. আচ্ছা, শুরুতে আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা হলো নবাবপুর রোডে আসলে আপনার 136 নাম্বার হোল্ডিং নাম্বার, তৌফিক ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলায় আয়াত মেশিনারিজ।
আয়াত মেশিনারি।
জি জি।
আচ্ছা, তো দর্শক যারা ওয়েল্ডিং মেশিন কিনতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। এখানে কিন্তু অসংখ্য অসংখ্য ওয়েল্ডিং মেশিন আছে, কোনটা কি কেমন প্রাইস পড়বে, কিভাবে সংগ্রহ করবেন, ওয়েল্ডিং মেশিনের কি কি কাজ আছে A to Z থাকবে আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবে। শুরুতে আমরা কোন মেশিনগুলো দেখব?
শুরুতে আমরা ছোট থেকে শুরু করি।
আচ্ছা, আমরা ছোট থেকে একদম বড় পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা আপনার, হ্যাঁ এই যে আমাদের হাতে যে ছোট একটা ভালো একটা মেশিন আছে, এই যে আমার ছোট, এটা আপনার যারা টুকটাক কাজ করবেন, বিভিন্ন সাইডে কাজ করেন, বেশি বড় মেশিনের দরকার নাই, অল্প কাজ, তারাই মেশিনগুলো নিয়ে যেতে পারেন।
এই হাতে একটা দেখতে পাচ্ছি।
আর যারা আপনার বিল্ডিং এর উপরে ঝুলে ঝুলে কাজ করতে হয়, তাদের জন্য এই মেশিনগুলা, ছোট মেশিনগুলা।
আচ্ছা, মানে একদম হ্যান্ডি একটা মেশিন,
জি, হ্যান্ডি একটা মেশিন, অনেক পাতলা। এটা আপনার চাইলে আপনার যে বেল দেওয়া আছে, আপনি কাঁধে ঝুলে কাজ করতে পারবেন নিশ্চিন্তে।
কাঁধে ঝুলেও কাজ করা যাবে।
হ্যাঁ অবশ্যই, এভাবে রেখে আপনি কাজ করতে পারবেন।
আচ্ছা, এত হ্যান্ডি একটা মেশিন।
জি,
ওকে, এটার প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস হলো মাত্র 4200 টাকা।
মাত্র 4200 টাকা,
মাত্র 4200 টাকা, 3 বছর ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
3 বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি জি, মাত্র 4200 টাকা।
আচ্ছা, মাত্র 4200 টাকা। এরপরে আমরা দেখব
আপনার এটা হলো আপনার 300 অ্যাম্পিয়ার, 300 অ্যাম্পিয়ার।
এটা কত এম্পিয়ার? 300 এম্পিয়ার থাকবে,
জি, এরপরে আছে আমাদের কাছে আরো একটা মেশিন আছে ছোট, ওইটা হলো মাকিতা ব্র্যান্ডের। মাকিতা ব্র্যান্ডের, এটা অনেক ভালো কোয়ালিটির মেশিন, এটাও 3 বছর ওয়ারেন্টি পাবেন।
মাকিতা ব্র্যান্ডের,
এটা হলো আপনার 400 অ্যাম্পিয়ারের, 400 অ্যাম্পিয়ারের।
400 এম্পিয়ার,
এটা আপনি নিশ্চিন্তে আপনি জ্বালাই করতে পারবেন, টানা আপনার টানা 5 ঘন্টা কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
একটানা 5 ঘন্টা।
জি, কাজ করতে পারবেন, জি, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, একটানা 5 ঘন্টা কাজ করতে পারবে, কোনো সমস্যা হবে না। এটা কত এম্পিয়ারে বললেন?
এটাও আপনার 400 অ্যাম্পিয়ারের।
400 এম্পিয়ার,
এটার প্রাইস হলো মাত্র 4000 টাকা, মাত্র 4000।
মাত্র 4000, 4000 টাকায় মাকিতা ব্র্যান্ডের।
জি, মাকিতা। জি, এরপর আছে আরো একটা কোয়ালিটি ফুল, এই যে আরো হেভি কোয়ালিটি, এটাও ছোটোর ভিতরে, এটা হলো হিলটি ব্র্যান্ডের।
ওকে, এরপরে দেখবো আমরা একটু হেভি কোয়ালিটি হিলটি ব্র্যান্ডের,
হিলটি ব্র্যান্ডের, এটা নাম করা ব্র্যান্ড। আরেকটা আছে এই যে দেখেন পিছনে সার্কিট ব্রেকারও দেওয়া আছে, এটা সার্কিট ব্রেকারও দেওয়া আছে।
সার্কিট ব্রেকার আছে, মানে একদম নিরাপদ।
হ্যাঁ, বড় ডিসপ্লের।
আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 5500 টাকা, 5500 টাকা।
5500। এটা কত এম্পিয়ার?
এটার অ্যাম্পিয়ার হচ্ছে আপনার এই যে এখানে 350 অ্যাম্পিয়ার লেখা আছে, এখানে 350 অ্যাম্পিয়ার।
লেখা আছে 350।
জি, মাত্র আপনার 5500 টাকা, 500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে মাত্র 5500 টাকা,
জি, 3 বছর ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে, সার্ভিস ওয়ারেন্টি পাবেন অবশ্যই।
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ওকে, একদম 3 বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি, এরপরে আছে আপনার, হ্যাঁ এগুলো একটু বড় সাইজের।
ওকে, এরপরে আমরা দেখব এর থেকে একটু বড় সাইজের,
এই একটা আছে আমাদের কাছে মাইল ট্যাঙ্ক ব্র্যান্ডের।
মানে প্রফেশনাল কাজের জন্য যারা নেবে,
জি, মাইল ট্যাঙ্কের আপনার এটা প্রফেশনাল, যে কোনো আপনার টানা 12 ঘন্টা কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না এই মেশিনগুলা।
টানা 12 ঘন্টা।
টানা 12 ঘন্টা কাজ করতে পারবেন। এটা হলো মাইল ট্যাঙ্ক ব্র্যান্ডের জাপান টেকনোলজি লেখা আছে, খোদাই করা বডিতে লেখা আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটার পিছনে সার্কিট ব্রেকার দেওয়া আছে। হ্যাঁ, আর এটা হলো অ্যাম্পিয়ার হচ্ছে আপনার 405, 405।
405 এম্পিয়ার,
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার 5500 টাকা, 5500।
মাত্র 5500 টাকা।
জি,
5500 টাকা এই সুন্দর মেশিনটি আপনি নিতে পারবেন, বড় বডি।
সুন্দর, আর বড় বডি।
আচ্ছা, দেখা গেছে আপনার যারা একটু লং টাইম কাজ করতে চান এই মেশিনগুলো ভালো হবে আপনাদের জন্য।
জি, হ্যাঁ অবশ্যই ভালো হবে।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কতদিন?
এটারও 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনারা, সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
3 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি, এরপরে আছে আরো বড় মেশিন, আরো হেভি কোয়ালিটির।
ওকে, এরপরে দেখবো আমরা হেভি কোয়ালিটি
জি জি, হেভি কোয়ালিটি আইডিয়াল ব্র্যান্ডের, এই যে আইডিয়াল ব্র্যান্ডের।
আইডিয়াল ব্র্যান্ডের
জি, এই যে 280 অ্যাম্পিয়ারের, 280, সব ইলেকট্রিক, সব ইলেকট্রিক, এগুলো কারেন্টে চলবে, কারেন্টে চলবে।
200। এগুলো তো সব হচ্ছে ইলেকট্রিক, সব ইলেকট্রিক। আচ্ছা,
এই যে দেখেন 280 অ্যাম্পিয়ারের, এটার প্রাইস দিচ্ছি, এটাও 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 6500 টাকা, 6500 টাকা।
মাত্র 6500 টাকা।
জি
6500 টাকায় বিশালে বড়। যারা প্রফেশনাল কাজের জন্য নিতে চান, দেখা গেছে আপনার হেভি কাজের জন্য এই মেশিনগুলো কিন্তু বেস্ট হবে আপনাদের জন্য, সবচেয়ে ভারী।
জি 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 অবশ্যই। এটা হলো এটা আরো অনেক ভারী, এটাও হুন্ডাই ব্র্যান্ডের, খোদাই করে বডিতে রাখা আছে হুন্ডাই।
আচ্ছা, হুন্ডাই খোদাই করে লেখা আছে,
দেখেন এটা হলো হুন্ডাই ব্র্যান্ডের, পিছনে ডাবল, এটা হলো double circuit breaker ডাকের।
double circuit breaker দেওয়া আছে।
হ্যাঁ, এটা ভিতরে ডাবল সার্কিট দেওয়া আছে, সার্কিট ব্রেকারও দুইটা আছে দেখেন।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে জি জি, এই যে এটা হলো ভাইয়া 315, 315 অ্যাম্পিয়ার।
ডাবল সার্কিট ব্রেকার দেওয়া আছে। এটা কত এম্পিয়ারে? 315 খোদাই করে লেখা আছে ভিতরে 315।
জি
সুন্দর একটা ডিসপ্লে দেওয়া আছে।
জি জি,
এটা কত, একটা না কত সময় চালা যেতে পারবে?
এটা একটানা 12 ঘন্টা কাজ করলে কোনো সমস্যা হবে না, একটানা।
একটা না 12 ঘন্টা। আচ্ছা, এটা সার্ভিস ওয়ারেন্টি কতদিন?
এটা 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না।
3 বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবে। আচ্ছা, অনেকেই ভাই আসতে চায়, আসতে চাইলে কোথায় আসতে হবে?
আসতে হলে আপনি নবাবপুর চলে আসবেন, নবাবপুর এসে ফোন দিলে আমাদেরকে আমরা ঠিকানা দিয়ে দিব।
আচ্ছা, গুলিস্তানের পাশেই যে নবাবপুর রোড।
আর আপনার যদি না চিনেন, ওই আমাদের উল্টা পাশে তাজ মার্কেট আছে, তাজ মার্কেট উল্টা পাশে আমাদের তৌফিক ইলেকট্রিক মার্কেট 136 নম্বর হোল্ডিং, আপনার দ্বিতীয় তলায় আয়াত মেশিনারিজ।
আচ্ছা, ও অনেকেই আছে যে আসতে চায় না, দেখা গেছে বাসায় বসে এই 4000 5000 6000 টাকার মেশিনের জন্য 2-3 হাজার টাকা খরচ করতে চায় না, তাদের জন্য ব্যবস্থা আছে।
হুম হুম, আমরা বাসায় নিয়ে পৌঁছে, হ্যাঁ অবশ্যই আমরা বললে অবশ্যই ব্যবস্থা আছে, আমরা বললে ফোন দিলে আমরা পাঠাই দিব কুরিয়ার সার্ভিসে।
আচ্ছা, বাসায় বসে আপনার যে মডেল পছন্দ আপনি ওই মডেলটা বলবেন অথবা স্ক্রিনশট দিবেন, আপনার যেটা পছন্দ আপনি ওইটা স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানবেন এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনি একদম হাতে পেয়ে যাবেন।
হ্যাঁ, একটা স্ক্রিনশট মারে পাঠাবেন, নিতে পারবেন। জি
অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলেই আপনার মূল্য পরিশোধ করবেন, হাতে পেয়ে প্রোডাক্ট।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। আর এই যে আমরা দেখেন, এটার রেট বলা হয় নাই, এটার প্রাইস হলো মাত্র 8500 টাকা, 8500 টাকা ডাবল সার্কিটের মাল, মাত্র 8500 টাকা পাবেন।
মাত্র 8500 টাকা, ডাবল সার্কিটের মাত্র 8500 টাকা। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।